মানিকজোড় কম্বিনেশন বলতেই মাথায় আসে খিচুড়ি ও ডিম ভুনার কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেই খিচুড়ি আর ডিম ভুনা রান্না করব। তো প্রথমে প্যানে দিয়ে দিয়েছি ছয় চামচ পরিমাণ তেল, আর তার সাথে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেখতেই পেয়েছেন, আমি দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, একটা দিয়েছি শুকনা মরিচ ও সামান্য কয়েকটা জিরে, এবং তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং মরিচ, এবং তারপরে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর তারপরে আমি অন্যদিকে কিন্তু চালটা রেডি করছি। আসলে মুগ ডালের খিচুড়ির টেস্ট একটু অন্যরকম হয় আর ফ্লেভারটাও খুব চমৎকার হয়। আজকে তাই মুগ ডালেরই খিচুড়ি রান্না করব। তো ভাতের সাথে আমি নিয়ে নিলাম মুগ ডাল এবং এটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিব। আমি মোটামুটি চাল ডাল সবসময় তিনবার ধোয়ার চেষ্টা করি, তাতে সব ময়লাগুলো খুব ভালোভাবে বের হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই মুগ ডাল এবং চাল একসাথে যে মিক্স করে ধুয়ে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিব এবং খুব ভালো করে ভেজে নেব। আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করছি, তাই চাল এবং ডালটা খুব ভালো করে তেলের উপর ভেজে নেব। তাতে মুগ ডালের যে একটা দারুণ ফ্লেভার সেটা তো অটোমেটিক্যালি পেয়েই যাচ্ছি এখন থেকেই, আর প্লাস আমার খিচুড়িটাও খুব ঝরঝরে এবং মজার হবে খেতে। সব চাল এবং ডাল অ্যাড করা হয়ে গেলে অ্যাড করে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং সাথে আদা বাটা, জিরা বাটা। এরপর খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে আমার কাছে মনে হয় যে খিচুড়িটা কষানোর উপরে নির্ভর করে কতখানি টেস্ট হবে। আমি এক চামচ ধনিয়ার গুঁড়াও অ্যাড করে দিয়েছি। তারপরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। আমি সবসময় মৃদু আঁচে রান্না করাটাই পছন্দ করি, তাতে খাবারের স্বাদটা খুব সুন্দর হয়। ছোটোবেলায় যখন চড়ুইভাতি করতাম তখন চড়ুইভাতির এই মূল উপকরণই থাকতো হলো খিচুড়ি আর তার সাথে ডিম। এখনও যখন খিচুড়ি রান্না করি প্রায় আমার সেই ছেলেবেলার দিনগুলোকে খুব মিস করি। আসলে এই ছেলেবেলার স্মৃতিগুলো অমলিন আর এখনও মনে আনন্দ দেয়। জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো সেই ছেলেবেলাতেই লুকিয়ে থাকে। বড় হতে হতে আমরা কেমন জানি খুব যান্ত্রিক হয়ে পড়ি। জীবনে সবসময় যত বড় হতে থাকি নিজের ভালো লাগার চেয়ে অন্যের ভালো লাগাকে বেশি গুরুত্ব দিই, আর এভাবেই আমাদের নিজেদের শান্তি আমরা নষ্ট করে ফেলি। তো যাই হোক সেসব কথা। দেখেন আমার এই চাল ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে দিব। আর অবশ্যই খিচুড়িতে আমি গরম পানি অ্যাড করি সবসময়ই। খিচুড়ির সাথে ডিম ভুনা করব, তাই ডিমগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। রান্নার সময় আমি সাধারণত দুই চুলাই বেশি পছন্দ করি, কেননা এক চুলায় যদি ভাত চড়িয়ে দিই তাহলে আরেক চুলায় তরকারি, বাস তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। আমার মতো সাধারণ গৃহিণীদের সবসময় একটাই চিন্তা থাকে কিভাবে সহজ ও গোছানোভাবে রান্নার কাজটা শেষ করে ফেলা যায় এবং তারপরে বাকি অন্যান্য যে কাজ আছে সেগুলোতে হাত দেওয়া যায়।
আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু খুব নিয়মতান্ত্রিকভাবে কাজ করে, আপনি যদি খুব খেয়াল করে দেখেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন। গৃহিণীর গুণেই একটি পরিবার খুব সঠিকভাবে পরিচালিত হয়। তার মানে এই পরিবার পরিচালনা করা কিন্তু খুব সহজ কাজ নয়, অনেক অনেক কঠিন কাজ এবং সবসময় চারদিকে খেয়াল রাখতে হয়। খিচুড়ি হয়ে গিয়েছে, এখন অন্যদিকে আমি ডিমটা একটু ভুনা করে নিচ্ছি। আর ডিম ভুনা হয়ে গেলেই কিন্তু আমার কাজ একদম শেষ, তারপরে চলে যাব অন্য কাজে। তো যাই হোক, আজকের এই সাধারণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।